সকল ফুল কম্বোতে একশো টাকা করে ডিসকাউন্ট। এছাড়াও কিন্তু আমাদের সাতশো টাকার উপরে যেই প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোতেও পাচ্ছেন আপনারা পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। এমনকি বডি ক্রিমেও পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন, আমাদের ব্ল্যাক মাস্কেও ডিসকাউন্ট পাচ্ছেন, আমাদের যে সানস্ক্রিনগুলো আছে সানস্ক্রিনেও কিন্তু ডিসকাউন্ট আছে। প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন। আপনি মনে করেন আপনি পাঁচটা কম্বো নিয়েছেন, সাথে পাঁচটা সাতশো টাকার উপরের প্রোডাক্ট নিয়েছেন, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা করে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। মানে এত বড় ডিসকাউন্ট অফার আমি আর কখনো কোনোদিনও দেইনি। আর এই ডিসকাউন্ট অফারের আজকে কিন্তু প্রথম দিন, তো সাথে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। রাজু আইডি থেকে কমেন্ট করেছে, আপু আমি ফেস ওয়াশ নেব, ব্ল্যাক মাস্ক নেব, তাতে কি ডিসকাউন্ট হবে? আপু ব্ল্যাক মাস্কে ডিসকাউন্ট পাবেন, কারণ ব্ল্যাক মাস্কটা সাতশো টাকার উপরে। আর হচ্ছে আমাদের ফেস ওয়াশটা দাও, ফেস ওয়াশটা কিন্তু মাত্র দুইশো বিশ টাকার ফেস ওয়াশে আপনি ডিসকাউন্ট পাবেন না। তো কি হলো, আপনার একটা ফেস ওয়াশ এবং একটা ব্ল্যাক মাস্কের সাথে ডেলিভারি চার্জ দেবেন এবং এখান থেকে পঞ্চাশ টাকা মাইনাস করে অবশ্যই আপনি ডিসকাউন্টটা নিয়ে নিতে পারেন। আর আমাদের হচ্ছে গোল্ড মাস্কে, পিলিং জেলে, থানাকায়, বড় থানাকায়, এগুলো কিন্তু আমাদের ডিসকাউন্ট আছে। তো এইগুলাই ডিসকাউন্ট আছে। আমি ডিসকাউন্টের প্রোডাক্টগুলো আপনাদেরকে আলাদা করে দেখাচ্ছি। এই এইগুলো একটু উঠিয়ে দাও। এখানে এই কম্বোগুলো হচ্ছে, কম্বোগুলোতে তো অবশ্যই ডিসকাউন্ট আছে একশো টাকা করে আমাদের সকল কম্বোতে। এছাড়াও আমাদের এই যে এই প্রোডাক্টটায় ডিসকাউন্ট আছে, এই পিলিং জেল এবং আমাদের হচ্ছে সানস্ক্রিন, এগুলোর ডিসকাউন্ট আছে।
কম্বোতে ডিসকাউন্ট।
তারপরে এই যে কম্বোগুলোতে একশো টাকা করে ডিসকাউন্ট আছে। আমাদের এই বাথ সল্টে কিন্তু ডিসকাউন্ট আছে। আমাদের বডি ক্রিমে ডিসকাউন্ট আছে, এটা দেখাইছি, বডি ক্রিমে ডিসকাউন্ট আছে। আমাদের হচ্ছে এই যে সিরামগুলো, এই সিরামগুলোতেও কিন্তু ডিসকাউন্ট আছে, কারণ এগুলো সাতশো টাকা, সাতশো তিরিশ টাকা এরকম করে প্রাইস। যেহেতু এইগুলো এর কাছাকাছি, অবশ্যই আমাদের এইগুলোতেও ডিসকাউন্ট আছে। তো যেসব আপুরা এখনও জানেন না যে আমাদের ডিসকাউন্ট চলছে, মনে করেন একটা আপু পাঁচটা সিরাম নেবে, পাঁচটা সিরামেই কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা সিরামে আলাদা আলাদা করে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। আর অনেক আপুরা আছেন যারা হচ্ছে আমাদের এই যে সিরামটা, এটাও কিন্তু ডিসকাউন্ট আছে।
এটা আছে।
এই যে এখানে এম্পুল আছে, এম্পুলগুলো আমরা খুলে খুলে দেই, তো এই জন্য খোলাটা নিয়ে আসছে। এটা হচ্ছে গিয়া ইনটেক এম্পুল। তো এই ধরনের যে সাতশো টাকার উপরে যে প্রোডাক্টগুলো আছে সেগুলোতে কিন্তু সবগুলোতেই আমাদের ডিসকাউন্ট আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর
ফুল বক্স বললে দেন, নাইলে সিঙ্গেল আপনার বলেন।
হ্যাঁ, অবশ্যই ফুল বক্সে ডিসকাউন্ট আছে, কিন্তু এক পিস সিরাম এখানে আমাকে এইভাবে খুলে দেওয়া হয়েছে, কারণ এখানে এক পিস সিরাম সেল করি, আর এক পিস সিরাম দুই পিস সিরাম আগে আমি কখনোই সেল করতাম না। অনেক আপুরা অনুরোধ করছে যে আপু তিনটা ক্রিমের সাথে এক দুই পিস সিরাম মিলাইলেই হয়, সেক্ষেত্রে আমি কেন এক বক্স সিরাম নেবো, আমার তো এত সিরাম লাগতেছে না, আমি তো বডি ক্রিম নিচ্ছি না। যারা বডি ক্রিম সুথিং জেলে দেয় বা নাইট লোশন ডে লোশনে সিরাম মিলায় তাদের জন্য আলাদা ব্যাপার, কিন্তু যারা শুধুমাত্র বডি ক্রিম, নাইট ক্রিম নেবে, তাদের জন্য এক পিস দুই পিস সিরাম নিলেই হয়। তারা হচ্ছে আমরা উপটানের যে কৌটাটা দেই, উপটানের কৌটার মধ্যে এই সিরামটা শুধু ইঞ্জেকশনটা এরকম ভরে দেই, না হলে ইঞ্জেকশনটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। উপটানের মধ্যে খুঁজবেন তাহলেই পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর সবাই সব প্রশ্নের উত্তর মোটামুটি দিয়ে দিলাম। আমাদের বাদশা সিরামেও কিন্তু ডিসকাউন্ট আছে। তো এই প্রোডাক্টগুলোতে সবগুলোতেই কিন্তু আমাদের পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট আছে। এই এই সব প্রোডাক্টে কিন্তু আমাদের পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট আছে। এগুলো সবগুলোতেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট আছে।
আসসালামু আলাইকুম আপু, সানস্ক্রিন কোনটা নেবেন?
আর কম্বোতে, ফুল কম্বোতে আমাদের একশো টাকা ডিসকাউন্ট, এবং বডি কম্বো যতগুলো বডি কম্বো নেন প্রত্যেকটা বডি কম্বোতে একশো টাকা করে ডিসকাউন্ট আছে। আশা করি বুঝতে পেরেছেন। রাজু আইডি থেকে কমেন্ট করার জন্য ধন্যবাদ। এরকম অনেক অনেক কমেন্ট করছেন। আর ডিসকাউন্টের জন্য অনেক বেশি ব্যস্ততা চলছে।
আপু, উপরে হিসাবের সাথে কি ডে ক্রিম আর ফেস ওয়াশ অ্যাড করবেন?
আপনারা আমার ফেসবুক আইডি, ফেসবুক পেজের নাম এবং আমার হোয়াটসঅ্যাপ ইমোর নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।